কবি জসীম উদ্দীনের ছেলে হাসু ও বাঁশুমনির স্মৃতিঘর এটা। এখানে যে আসমানিকে, আসমানির ছবি এই যে আছে, আসমানির সাথে আমি কথা বলেছি, টাকা দিয়েছি, দেখতে গিয়েছিলাম ওনার বাসায়।
হয় না, সেলফি হয় না।
এক রুমের একটা ঘর করে দেওয়া ছিল।
কই কই কই?
অনেক স্মৃতি বিজড়িত এই বাড়িটা। পালকিতে বসে আছে আমাদের জিয়াউল হায়দার ভাই, তাকেও নিয়ে নিলাম। এই হচ্ছে কবি জসীম উদ্দীনের স্ত্রী মমতাজ বেগম, তার ছবি বেনি করা।
ভিতরে কি?
এ হচ্ছে কবির বড় ছেলে হাসু, হাসুর ছবি এটা। এ হচ্ছে কবির নাতি আমিন ও তার গাড়ি। বাংলা সাহিত্য সম্মেলন হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে উনি বসা ছিলেন। এই তেঁতুল গাছটা ওনার, শুনেছি ওনার জীবদ্দশায় নাকি ছিল।